প্রাণের গো পিতা বলি যে আপনারে।
রেখা, রেখা,
না
কাজল
রেখা, না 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 রেখা, আপনি আমাকে ক্ষমা করে দিন।
না,
ও
শুনে শুনে প্রাণের গো পিতা বলি যে আপনারে।
রেখা, না না রেখা, না না রেখা, না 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 রেখা, ও
না, তাহারে মারিলে পিতা বাজব না জীবনে গো, হাই গো বাজব না জীবনে।
রেখা, রেখা, না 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 রেখা, না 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 ও
না না, তাহারে মারিলে পিতা বাজব না জীবনে গো পিতা, বাজব না জীবনে। না
না, আপনি আমাকে ক্ষমা করে দিন।
পিতা,
রেখা,
না, আমি তোর কোনো কথাই শুনবো না, এখান থেকে সরে যা রেখা,
না পিতা, আমি আমার বন্ধুকে কিছুতেই চাবুক মারতে দেব না।
সরে যা, সরে যা রেখা, সরে যা এখান থেকে।
রেখা,
না না
রেখা, রেখা,
কাজল,
এই কে আছিস?
আদেশ করুন হুজুর।
এই শয়তানকে বন্দী কর।
কাকে হুজুর? রেখাকে?
না বিয়াদব, কাজলকে।
আমার ভুল হয়েছে হুজুর।
যা, ওকে কারা কক্ষে বন্দী করে রাখবি, ওকে বুকে পাথর চাপা দিয়ে রাখবি।
না
এসো বন্দি, চলে এসো।
না, দাঁড়াও কাজল।
রেখা,
পিতা, আপনি হয়তো জানেন না পিতা, আমি কাজলকে কতটুকু ভালোবাসি। কাজলকে না পেলে যে আমি মরে যাব।
রেখা,
হ্যাঁ না, আমি এখানে থেকে কাজলকে কিছুতেই নিয়ে যেতে দেব না, কারণ তাকে ছাড়া যে আমি বাঁচব না।
রেখা,
সাবধান রেখা,
কাজল, আমি বলছি তো, আমার বন্ধুকে ছেড়ে আমি এখানে থেকে কিছুতেই যাব না।
যাবে না। সাবধান রেখা, সেই সুযোগ আর তোকে দেওয়া হবে না। চলে এসো, চলে এসো কলঙ্কিনী, চলে এসো।
না কাজল, কাজল।
রেখা, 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 রেখা।